Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের আরও একটি পর্বে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সেই সাথে রইল আজকে Rakhi পূর্ণিমা, Rakhi পূর্ণিমারও তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজ প্রায় পাঁচ ছ দিন পর একটা ভিডিও শুরু করেছি, কারণ পাঁচ ছ দিন আমি কোনো ভিডিও করিনি। এইখানটা জ্বলে গেছিলো, লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে এইখানটা জ্বলে গেছে, তো সেদিনও ভিডিও বানিয়েছিলাম না, পরের দিনই ভিডিওটা বানিয়েছিলাম, জ্বলে গেছে। তারপরেও বিভিন্ন কারণের জন্য ভাবলাম না চলো থাক, চার পাঁচ দিন কোনো ভিডিও বানাবো না। আর মাঝখানে একটা ভিডিও পোস্ট হয়েছে, তো সেটা হচ্ছে আমি আগে বানিয়ে রেখেছিলাম, সেই ভিডিওটাই পোস্ট করেছিলাম। তো আজকে যেহেতু Rakhi পূর্ণিমা, তাই হলাম চলো আজকে একটা ভিডিও বানানোই যাক, সেই হিসাবে ভিডিওটা শুরু করলাম। আর এখন সময় হয়ে গেছে সাড়ে বারোটা। আমি আটটার সময় ঘুম থেকে উঠেছি, যেমন উঠি, কিন্তু আটটার সময় ঘুম থেকে উঠে আমি তো আবার ঘুমিয়ে পড়ি, আজকে আর ঘুমিয়ে পড়িনি। আটটার সময় ঘুম থেকে উঠে খেয়েছি, খেয়ে তারপরে রান্না করেছি, রান্না করতে গেছি, তারপরে মিঠু উঠে গেছে, তারপরে মিঠুকে খাওয়ালাম। রান্না করতে করতেই মিঠুকেও খাওয়ালাম, তারপর রান্না শেষ হলো, মিঠুকে স্নান টান করে রেডি করিয়ে দিয়েছি। তো মিঠু মিঠুর এটা থার্ড Rakhi, Rakhi এখনও তো মিঠুকে দিয়ে বাঁধায়নি, ছোটো বাঁধতে পারে না, ওর জন্য ওকে দিয়ে বাঁধায়নি। তো এবার ভাবলাম মিঠুকে দিয়ে Rakhi বাঁধাটা শুরু করি। তো ওকে নিয়ে যেতে হবে Rakhi বাঁধতে, যার জন্য তৈরি হয়ে গেছি যে যাব। তার আগে ভাবলাম চলো ভিডিওটা শুরু করি, তোমাদের সাথেও শেয়ার করব, দেখি মিঠু Rakhi বাঁধে না বাঁধে না, আদৌ কি করবে প্রথমবার জানি না।
মিঠু Rakhi বাঁধতে যাবে কি আগে বলছে আমাকেই Rakhi বেঁধে দাও। Rakhi বাঁধার জন্য মিঠু খুব কাঁদছিল। তারপরে ওর যে পিসিটা আছে, তো ওকে আমি বললাম চল তাহলে তুই বেঁধে দে। দেখো ও Rakhi বাঁধার জন্য কতটা উৎসাহ, খুব খুশি মিঠু যে ওকে Rakhi বাঁধা হচ্ছে, সবাইকে বাঁধা হচ্ছে সেটা দেখে ও বলছে আমাকেও বেঁধে দাও। আর এবছর থেকেই মিঠুর Rakhi বাঁধা শুরু হলো। ওর যে ভাইয়াটা আছে তো ওকে গেছিলো Rakhi বাঁধতে, কিন্তু ওদের পরিবারে কেউ মরে গেছে, যার জন্য Rakhi বাঁধে না, শুধু মিষ্টি খাওয়ায়, তার জন্য মিঠু মিষ্টি খাইয়ে দিচ্ছে।
তো এবার আমরা চলে এসেছি ঘরে, আর এসে মিঠু দেখো বদমাইশি আরম্ভ করে দিয়েছে। তো ও বদমাইশি করতে থাক, ওর সাথে তাল দিলে তো আমার হবে না, আমার আবার রান্না করতে হবে, টাইমও অনেকটা হয়ে গেছে। তাহলে চলো আমি রান্নাটা সেরে ফেলি।
রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি বানিয়েছি লুচি, এখানে আছে ঘুগনি, মটর দিয়ে করেছি, মটর আর আলু দিয়ে করেছি। এখানে আছে সিমই, হাঁড়িতে আছে ভাত। চলো তাহলে খাবার রেডি আছে, আমরা খাবারটা খেয়ে নিই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আর মিঠু, কারণ পঙ্কজ গেছে আজকে, ওর একটা বোন আছে, সেই বোনের বাড়িতে Rakhi বাঁধবে, তো Rakhi বেঁধে খেয়ে দে আসবে। সকালবেলায় গাদ্দাটাকে রোদ্রে দিয়েছিলাম, কারণ কয়েকদিন বৃষ্টি টিষ্টি হয়ে গেছে তো একটু কেমন ভেজা ভেজা, ভেজে তো নেই তবুও কেমন একটা হয়ে যায় না বৃষ্টির মধ্যে, তো তার জন্যে ভাবলাম চলো এটাকে রোদ্রে দিয়ে দিই। সকালবেলা রোদ্রে দিয়েছি একটুখানি, ভালোই আজকে রোদটা বেশ ভালো ছিল। তো গরম হওয়ার পরে গরম হয়ে গেছে, ভালো গরম হয়েছে, তো তা ভাবলাম চলো তাহলে খাওয়া দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই এটাকে বিছিয়ে দিই, বিছনাটাকে ঠিক করে ফেলি। তাই লেগে পড়লাম কাজে।
এখন হয়ে গেছে সন্ধ্যা, আর পঙ্কজ যেহেতু দুপুরবেলা বোনের বাড়ি থেকে খেয়ে এসছে, তো আমার দুপুরবেলার রান্না তো সব সেরকমই রয়েছে, কারণ আমি তো জানতাম না যে পঙ্কজ খাবে। তো প্রত্যেকবার ও এসেই তো বেঁধে যায় Rakhi, এবার তো আসেনি, সে কথা তো বললাম আসেনি, তাই পঙ্কজকে যেতে বলেছে, তো ওখান থেকে খেয়ে এসছে। আর আমি যখন জানি না তখন আমি রান্না করে ফেলেছিলাম, তার জন্যে সবই সবজি ভাত সব কিছুই রয়েছে। এখন কয়েকটা লুচি পঙ্কজকে বানিয়ে দেবো বা আমরাও বানিয়ে নেব, বাস রাত্রের খাবার কমপ্লিট হয়ে যাবে। তো রান্নার ঝামেলা একটুও নেই। তো আজকে যে ঝামেলাটা আছে, আজকে রবিবার, তো আজকে তো আমার বাজারের দিন নয়, তবুও পাশে আজকে রবিবার পাশে আরেকটা বাজার লাগে, লাগে কি আর কি বসে, পাশে আরেকটা বাজার বসে, তো ওই বাজারটায় যাব সবজি কিনতে, কারণ সবজি এই দুদিন আর চালানো যাবে না, কালকে আর পরশু দিন পরশু দিন যেহেতু বাজার তো চালানো যাবে না, যার জন্যে আজকে যাব একটু সবজি কিনতে। তাহলে আমি চলো, তখন তো তোমাদের সাথে ওইটুকু কথা বলেই রেখে দিয়েছি। আর বিকালবেলা মিঠু খুব বিরক্ত করেছে, খুবই বিরক্ত করেছে, গেছে ওর বাবার কাছে নিয়ে এসেছি, খুব কান্না করেছে, খুব কান্নাকাটি করেছে। আজকের দিনটা মিঠু খুব কান্নাকাটি করলো।
এই দেখো আমার মিঠু রানী টিভি দেখছিল, আমি কথা বলছি শুনে ও চলে এসছে। দরজাটা আবার বন্ধ করে দিল।
যেমনি ওর অভ্যাস যে মা কথা বলছে শুনে ও চলে আসে, এখনও সেটাই করলো। তো যাই হোক, কান্নাকাটি করে চুপচাপ করে পরে টিভি দেখে একটু সুস্থ হয়েছে। আমিও তারপরে গেছিলাম একটু বাইরে, একটু কাজ ছিল, সেটা সেরে এসেছি একটু আগেই। আমরা বসে পড়েছি খেতে, আর এখানে দেখো সেই দুপুরবেলার পুরি লুচি আর এই ঘুগনি বানিয়েছি দুপুরবেলা, তো দেখিয়েছি বলো তো, সেটাই তো বললাম সেটাই খাবো, তাই নিয়ে বসে পড়েছি খেতে। এখন আবার বানিয়ে নিলাম নিয়ে এলাম, কারণ মিঠু দেখলাম দুপুরবেলা খুব ভালো খেয়েছে ঘুগনি আর লুচি, তার জন্য আবার বানিয়ে নিয়ে আসলাম। ওকে বিকেলবেলা তো দুধ ভাত খাইয়ে দিয়েছি, দেখো যদি সরি দেখি যদি খায় তো ভালো, আর না খেলে আবার দুধ ভাত খাওয়াতে হবে। ও টাটা করছে, দেখো টাটা করে দাও মিঠু, টাটা করে দাও বাবা, দেখো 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 টাটা করে দাও, টাটা করে দাও, গুড নাইট বলো, গুড নাইট।
তো আমরা খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করি। আমিও খাবো এরপরে, মিঠুকে খাওয়ানোর পরে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।